বাঁশখালী যে অনলাইন ভিত্তিক যে পোর্টাল, আপনাদের যে পনেরো বছর যে উদযাপিত উদযাপিত হতে যাচ্ছে, সেটা শুনে আমি খুব আনন্দিত। যেহেতু আমি একজন বাঁশখালীর ছেলে হিসেবে আপনাদের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি আপনাদের এই এই নিউজ পোর্টালের, এবং আপনাদের মাধ্যমে আমি যে বাঁশখালীবাসীকে আমার পাবলিক প্রসিকিউশন পক্ষ থেকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। যেহেতু আমি ইতিপূর্বে আমি জেনেছি যে আপনারা বাঁশখালীর বিভিন্ন উন্নয়নের জন্য বাঁশখালীর রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, কালভার্ট, মন্দির, বিভিন্ন পর্যায়ের উন্নয়নের জন্য আপনারা অবদান রেখেছেন। আপনারা বিভিন্ন সমস্যা দিয়ে আপনাদের এই পোর্টালের মাধ্যমে, আপনাদের এই বাঁশখালী এক্সপ্রেসের মাধ্যমে সারা দেশে বিভিন্ন জায়গায় কিন্তু এই নিউজটা কিন্তু ভাইরাল হচ্ছে এবং বিভিন্ন সমাজে কিন্তু এটা কিন্তু উঠে আসছে যে আমাদের অ্যাকচুয়াল বাঁশখালীর প্রবলেমটা কী। যেহেতু এই সচেতনমূলক কর্মকাণ্ডে আপনারা লিপ্ত আছেন এবং আপনারা আরও বাঁশখালীর সচেতনমূলক কর্মকাণ্ডে আপনারা অবদান রাখবেন এই আশা রাখি, এবং আপনাদের মাধ্যমে বাঁশখালীবাসীকে সালাম এবং অভিনন্দন জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।